এরে ও ভাই আও, কোন সময় থাকি আমি তোমারে ডাকিয়ার হন গিয়া বই রইছো?
কেনে কি তো হইছে? আমি আর তোমার লগে নাই রে বাবা, কোন সময় থাকি তুমি আমার আটাই দেয়, পারতাম না আর।
হ্যাঁ কিতা খো, তুমি আইতাই না আমি আইতাম?
আচ্ছা তো উবাও, তোমার মনে মাথা উতা গরম হয়ে গেছে, আমি তোমার একটু গান শুনাইলে ইয়ার। সুন্দরী ফুরি গো কইতা কি আইয়া, ওই নাই নাই নাই, গানও ভুলে গেছি। ধরো ধরো, মাথা উতা গরম হয়ে গেছে আমার আটিতে আটিতে।
না ইতা গান শুনলে হইতো না, আমি ফুচকা খাইতাম।
বাপ রে বাপ রে বাপ, ও মাত শুনো, ও লন্ডন আইয়াও তুমি ফুচকা খুঁজাই রায়। এক বস্তা ফুচকা বাংলাদেশ থেকে আনা দরকার আছিল তোমার লাগে, কিন্তু আনছি না, বেটাইতে টাকা চার্জ করিলাই বেশি, কেজিত চায় সত্তর ডলার। বাবারে বাবারে বাবা, পারছি না আর তোমারে নিয়া কোনটা।
পা তোমার দামান দিন পালা না, এন্ডে বদলাই লিতাম, এই আমারে ফুচকা খাওয়াই না।
ইয়াল্লা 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 ইয়াল্লা, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। সামান্য ফুচকা খাওয়ার লাগে তুমি তোমার জামাইরে চেঞ্জ করলে তা বদলাই লাইতে কইরা, হ্যাঁ চিল্লাও কিতা লাগে? তোমার আব্বাই কিতা বাংলাদেশ থেকে শুনবানি ইলা রাস্তায় চিল্লাই রায়। উবাও উবাও, আমি আইয়ার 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 তোমার আমি ফুচকা খাওয়াইমু, আইয়ার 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 গো আইয়ার, উবাও।
ইয়া আল্লাহ, ও সব ফুচকা আমি একলা খাইতাম নি, যে সুন্দর এগুন যে মজা হইব দেখতে বোঝা যার।
উম, যে ফালানি ফালাই রায় গো, লাগের ফুচকা খাওয়ার লাগে তোমার পেট নাও ভামাই গেছে। খাও কখন খাও, সবজি ডুবাইয়া খাও, আর বাড়িত যাইয়া জেবলা বাথরুমও হামাইবাই আর বারইবাই, হামাইবাই আর বারইবাই, বুঝবাই। আমি ও ছয়খান ফুচকার বিত্তে দশ বারোটা নাগামরিচ ভর্তা করিয়া হারাইয়া দিছি। তখন তো খাইবাই, অররাইয়া খাইবাই, আর বাড়িত যাইয়া যেবলা অররাইয়া ছাড়বাই তো বুঝবাই আর জলা খারে খয়। তো আর জীবনেও ফুচকা খাওয়ার নাম মুখও নিতাই না। <laughs> যে বুদ্ধি আমার, আমি বাংলাদেশি ফুয়া। উবাও উবাও।
কিতা গো খলে খলে কিতা মাতো, ইগুন তোর বেচাইও না, আমি ইগুন তাকে তোমারে দিতাম না।
না না না, তুমি খাও তুমি খাও, খাইতাই চাইছো ফুচকা, খাইলাও খাইলাও, আর কোন দিন খাইবাই আর না খাইবাই। আমিও বুঝি আর যে মজা হইছে, তুমি খাও, আমার লক্ষ্মী শোনাবো, খাইতাই চাইছো খাইলাও, আমি আর খাইয়ার না, ঠিক আছে খাও।
ও গো হেরে, আমার ফুচকা যে মজা হইছে, কিন্তু আমার সারা পেট মুখ সব কিছু জলের বাড়ি যেতাম গিয়া।
ও তো শুরু হইছে, এখন বুঝরায় না, বাড়িত গেলে বুঝবাই ফুচকা কত মজা আর কত দানে কত চাউল। বাহ বাহ। আচ্ছা চলো আও বাড়িত যাই, চলো যাইতে বাড়িত, আও যাই। কিতা গো বাথরুম অত সময় কিতা করো?
না গো, লন্ডনের ফুচকা যে জাল, খাইয়া আমার পাতলা পায়খানা হয়ে গেছে। আমি আর লন্ডনের ফুচকা খাইতাম না, বাংলাদেশে গিয়ে খাইমু।
আচ্ছা তে তাড়াতাড়ি বারোই যাও, তোমারে নিয়ে আবার ফুচকা খানিত যাইতাম। ও আমরা গরুর নিচে বেটা ওকে ফুচকা নিয়ে আইছে, আইয়ো বারোই যাও তাড়াতাড়ি।
না গো না, আমি বার হইতে পারতাম না, আমার ডাইরেক্ট লাইন হয়ে গেছে। তুমি ঘুমাই যাও, তুমি ঘুমাই যাও, আমার দেরি হইব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার লাগে আপনারা সকলকে জানাই আর ধন্যবাদ। আর অবশ্যই আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবা। আর ফুচকা অবশ্যই খাইবা, তবে ভালো পরিবেশে খাইবা আর জাল কমাইয়া খাইবা। আর বিশেষ করে আমরা সিলেটি ভাই বোনরা যারা আছেন অবশ্যই আমরা সাপোর্ট করবা। আর এগুলো আমরা প্রথম ভিডিও, যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সকল ভালো থাকবা।